নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথা সাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বড়দিদির দশম পর্ব। স্বপ্নে ও নিদ্রায় মাধবীর সে রাত্রি বড় দুঃখে কাটিল। অনেকবার পুরনো কথাগুলো মনে পড়িতেছিল, অনেকবার চোখে জল আসিয়া পড়িতেছিল। সন্তোষকুমার তাহার মুখ পানে চাহিয়া ভয়ে ভয়ে কহিল, মামিমা, আমি মার কাছে যাব। মাধবী নিজেও কয়েকবার এ কথা ভাবিতেছিল, কেননা এখানকার বাস যখন উঠিয়াছে তখন কাশীবাস ভিন্ন আর কোনো উপায় নেই। সন্তোষের জন্য সে জমিদারের সহিত দেখা করিবে মনে করিয়াছিল, কিন্তু তাহা হয় নাই। পাড়া প্রতিবেশীরা নিষেধ করিতেছে। তাছাড়া এখন যেখানেই সে যাক, একটা নূতন ভাবনা, একটা নূতন উপসর্গ হইয়াছে, সেটা এই রূপ যৌবনের কথা। মাধবী মনে করিল, পোড়া কপাল, এ উৎপাতগুলো কি এখনও দেহটায় লাগিয়া আছে? আজ সাত বৎসর হইল এগুলা তাহার মনে পড়ে নাই, মনে করাইয়া দিতে কেহ ছিল না। স্বামী মরিবার পর যখন বাপের বাড়ি ফিরিয়া গেল, তখন সকলে ডাকিল বড়দিদি, সকলে ডাকিল মা। এই সম্মানের ডাকগুলি তাহার মনকে আরও বৃদ্ধ করিয়া দিয়াছিল। ছাই রূপ যৌবন, যেখানে তাহাকে বড়দিদির কাজ করিতে হইত, জননীর স্নেহ যত্ন বিলাইতে হইত, সেখানে কি এসব কথা মনে থাকে? মনে ছিল না, মনে পড়িয়াছে, তাই ভাবনাও হইয়াছে, বিশেষ করিয়া এই যৌবনের উল্লেখটা। লজ্জায় মলিন হাসি হাসিয়া কহিল, এখনকার লোকগুলা কি অন্ধ না পশু? কিন্তু মাধবী ভুল করিয়াছিল। সকলেরই মন তাহার মতো একুশ বাইশ বছরে বৃদ্ধ হইয়া যায় না। ইহার তিন দিন বাদে যখন জমিদারের পিয়াদা তাহার দ্বার পথে আসন করিয়া বসিল এবং হাঁকডাক করিয়া গ্রামবাসীকে জানাইতে লাগিল যে সুরেন রায় আর একটা নূতন কীর্তি করিয়াছে, তখন মাধবী সন্তোষের হাত ধরিয়া দাসীকে অগ্রবর্তিনী করিয়া নৌকায় উঠিয়া বসিল। বাটির অদূরেই নদী। মাঝিকে কহিয়া দিল সোমরাপুরে যাইতে হইবে, একবার প্রমীলাকে দেখিয়া যাইতে হইবে। গোলগাঁ হইতে পনেরো ক্রোশ দূরে সোমরাপুরে প্রমীলার বিবাহ হইয়াছিল। আজি এক বৎসর হইতে সে শ্বশুর ঘর করিতেছে। সে হয়তো আবার কলিকাতায় যাইবে, কিন্তু মাধবী তখন কোথায় থাকিবে? তাই একবার দেখা করা।
সকালবেলা সূর্যোদয়ের সঙ্গে মাঝিরা নৌকা খুলিয়া দিল। স্রোতের মুখে নৌকা ভাসিয়া চলিল। বাতাস অনুকূল ছিল না, তাই ধীরমন্থর গমনে ক্ষুদ্র নৌকা বাঁশঝাড়ের ভিতর দিয়া শিয়াকুল ও বেতঝোপের কাঁটা বাঁচাইয়া সরঝাড় ঠেলিয়া ধীরে ধীরে চলিল। সন্তোষ কুমারের আনন্দ ধরে না। সে ছইয়ের ভিতর হইতে হাত বাড়াইয়া গাছের পাতা ও ডগা ছিঁড়িবার জন্য ব্যস্ত হইয়া উঠিল। মাঝিরা কহিল, বাতাস না থামিলে কাল দুপুর পর্যন্ত নৌকা সোমরাপুরে লাগিবে না। আজ মাধবীর একাদশী, কিন্তু সন্তোষ কুমারের জন্য কোথাও পানসি বাঁধিয়া পাক করিয়া তাহাকে খাওয়াইতে হইবে। মাঝি কহিল, দিস্তে পাড়ার গঞ্জে নৌকা বাঁধিলে বেশ সুবিধা হইবে, সেখানে সব জিনিস পাওয়া যায়। দাসী কহিল, তাই করো বাপু, যেন দশ এগারোটার মধ্যে ছেলেটা খেতে পায়। কার্তিক মাস যায় যায়, একটু শীত পড়িয়াছে। সুরেন্দ্রনাথের উপরের ঘরে জানালার ভিতর দিয়া প্রাতঃসূর্যালোক প্রবেশ করায় বড় মধুর বোধ হইতেছে। জানালার কাছে অনেকগুলি বাঁধা খাতা ও কাগজপত্র লইয়া টেবিলের একপাশে সুরেন্দ্রনাথ বসিয়াছিলেন। আদায় উসুল, বাকি বকেয়া, জমা খরচ, বন্দোবস্ত, মামলা মকদ্দমার নথিপত্র সব একে একে উল্টাইয়া দেখিতেছিলেন। এসব দেখাশোনা একরকম আবশ্যকও হইয়া পড়িয়াছিল এবং না হইলে সময়ও কাটে না। শান্তির সহিত এজন্য অনেকখানি ঝগড়া করিতে হইয়াছিল। অনেক করিয়া তবে তাহাকে সে বুঝাইতে পারিয়াছিল যে অক্ষরের পানে চাহিলেই মানুষের বুকের ব্যথা বাড়িয়া যায় না, কিংবা তৎক্ষণাৎ ধরাধরি করিয়া তাহাকে বাহিরে লইয়া যাইবার প্রয়োজন হয় না। অগত্যা শান্তি স্বীকার করিয়াছে এবং আবশ্যক মতো সাহায্যও করিতেছে। আজকাল স্বামীর উপর তাহার পুরা অধিকার, তাহার একটি কথাও অমান্য হয় না, কোনো দিনই হয় নাই। শুধু পাঁচজন হতভাগা ইয়ার বন্ধু মিলিয়া দিনকতক শান্তিকে বড় দুঃখ দিতেছিল। স্ত্রীর আদেশে সুরেন্দ্রের বাহির বাটিতে পর্যন্ত যাওয়া নিষিদ্ধ হইয়াছে। ডাক্তার মহাশয়ের পরামর্শ ও উপদেশ শান্তি প্রাণপণে খাটাইয়া তুলিবার আয়োজন করিয়াছে। এইমাত্র সে কাছে বসিয়া রাঙা ফিতা দিয়া কাগজের বান্ডিল বাঁধিতেছিল। সুরেন্দ্রনাথ একখানা কাগজ হইতে মুখ তুলিয়া সহসা ডাকিলেন, শান্তি! শান্তি কোথায় গিয়াছিল কিছুক্ষণে ফিরিয়া আসিয়া বলিল, ডাকছিলে? হ্যাঁ, আমি একবার কাছারি ঘরে যাব। না, কি চাই বলো, আমি আনিয়ে দিচ্ছি। কিছু চাই না, একবার মথুরবাবুর সঙ্গে দেখা করব। তাকে ডাকিয়ে পাঠাই, তোমাকে যেতে হবে না। কিন্তু এমন সময় তাকে কেন?
বলে দেব যে অগ্রহায়ণ মাস থেকে তাকে আর কাজ করতে হবে না। শান্তি বিস্মিত হইল, কিন্তু সন্তুষ্ট হইয়া জিজ্ঞাসা করিল, তাঁর অপরাধ? অপরাধ যে কি তা এখন ঠিক বলতে পারছি না, কিন্তু বড় বাড়াবাড়ি করছেন। তাহার পর আদালতের সার্টিফিকেট ও কয়েকখানা কাগজপত্র দেখাইয়া কহিলেন, এই দেখো, গোলাগাঁয়ে একজন বিধবার ঘর বাড়ি সমস্ত বেনামি নিলামে খরিদ করে নিয়েছে, আমাকে একবার জিজ্ঞাসাও করেনি। শান্তি দুঃখিত হইয়া কহিল, আহা বিধবা, তবে এ কাজটা ভালো হয়নি, কিন্তু বিক্রি হলো কেন? দশ বৎসরের খাজনা বাকি ছিল, সুদে আসলে দেড় হাজার টাকার নালিশ হয়েছিল। টাকার কথা শুনিয়া শান্তি মথুরনাথের প্রতি একটু নরম হইয়া পড়িল। মৃদু হাসিয়া কহিল, তা ম্যানেজারবাবুর বা দোষ কি? অত টাকা কেমন করে ছেড়ে দেন? সুরেন্দ্রনাথ অন্যমনস্ক হইয়া ভাবিতে লাগিল। শান্তি প্রশ্ন করিল, অত টাকা ছেড়ে দেবে? দেব না তো কি, অসহায় বিধবাকে বাড়ি ছাড়া করব? তুমি কি পরামর্শ দাও? কথাটার ভিতর যতটুকু জ্বালা ছিল সবটুকু শান্তির গায়ে লাগিল। অপ্রতিভ হইয়া দুঃখিতভাবে সে বলিল, না, বাড়ি ছাড়া করতে বলিনি। আর তোমার টাকা তুমি দান করবে, তাতে আমি বাধা দেব কেন? সুরেন্দ্র হাসিয়া কহিলেন, সে নয় শান্তি, আমার টাকা কি তোমার নয়? কিন্তু বলো দেখি, আমি যখন না থাকব তখন তুমি। ও কি কথা, তুমি আমি যা ভালোবাসি তা করবে তো? শান্তির চোখে জল আসিল, কেননা স্বামীর শারীরিক অবস্থা ভালো নহে। বলিল, ও কথা কেন বলো? বড় ভালো লাগে তাই বলি। তুমি আমার কথা, আমার স্বাদ ইচ্ছা জেনে রাখবে না শান্তি? শান্তি চোখে অঞ্চল দিয়া মাথা নাড়িল। কিছুক্ষণ পরে সুরেন্দ্র পুনরায় কহিলেন, আমার বড়দিদির নাম। শান্তি অঞ্চল সরাইয়া সুরেন্দ্রের মুখ পানে চাহিল। সুরেন্দ্র একখানা কাগজ দেখাইয়া বলিলেন, এই দেখো আমার বড়দিদির নাম। কোথায়? এই দেখো, মাধবী দেবী, যার বাড়ি নিলাম হয়েছে। এক মুহূর্তে শান্তি অনেক কথা বুঝিল, কহিল, তাই বুঝি সমস্ত ফিরিয়ে দিতে চাইছ? সুরেন্দ্র ঈষৎ হাসিয়া উত্তর দিলেন, তাই হলে নিশ্চয়ই ফিরিয়ে দেব, সমস্ত সব। মাধবীর কথায় শান্তি একটু দুঃখিত হইয়া পড়িল। ভিতরে বোধ হয় একটু হিংসার ভাব ছিল। কহিল, তিনি হয়তো তোমার বড়দিদি নন, শুধু মাধবী নাম আছে, নামেতেই এই। বড়দিদির নামের একটু সম্মান করব না? তা করো, কিন্তু তিনি নিজে কিছু জানতে পারবেন না। তা পারবেন না, কিন্তু আমি কি অসম্মান করতে পারি?
নাম তো এমন কত লোকের আছে। আছে, তুমি দুর্গা নাম লিখে তাতে পা দিতে পারো? ছি, ও কি কথা, ঠাকুর দেবতার নাম নিয়ে? সুরেন্দ্রনাথ হাসিয়া উঠিলেন। আচ্ছা, ঠাকুর দেবতার নাম নাই নিলাম, কিন্তু তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিতে পারি যদি একটি কাজ করতে পারো। শান্তি উৎফুল্ল হইয়া কহিল, কি কাজ? দেয়ালের গায়ে সুরেন্দ্রনাথের একটি ছবি ছিল, সেই দিকে দেখাইয়া দিয়া বলিলেন, এই ছবিটি যদি কি চারিজন ব্রাহ্মণ দিয়ে নদীর তীরে পোড়াতে পারো, অদূরে বজ্রাঘাত হইলে লোকের যেমন প্রথমে সমস্ত রক্ত নিমেষে সরিয়া যায়, মুখখানা সর্পদষ্ট রোগীর মতো নীল বর্ণ হইয়া থাকে, শান্তির প্রথমে সেইরূপ অবস্থা হইল। তাহার পর ধীরে ধীরে মুখে চোখে রক্ত ফিরিয়া আসিল। তাহার পর করুণ দৃষ্টিতে স্বামীর মুখপানে চাহিয়া সে নিঃশব্দে নিচে নামিয়া গেল। পুরোহিত ডাকাইয়া রীতিমতো শান্তি স্বস্ত্যয়নের ব্যবস্থা করিয়া রাজার অর্ধেক রাজত্ব মানত করিয়া মনে মনে প্রতিজ্ঞা করিল যে এই বড়দিদি যিনিই হউন, ইহার সম্বন্ধে সে আর কোনো কথা কহিবে না। তাহার পর ঘরে দ্বার দিয়া বহুক্ষণ ধরিয়া সে অশ্রুমোচন করিল। এ জীবনে এমন কটু কথা সে আর কখনো শোনে নাই। সুরেন্দ্রনাথও কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিলেন, তাহার পর বাহিরে চলিয়া গেলেন।